হ্যাঁ গাইস, আমি রাজপুরিকার, চলো ভিডিও শুরু করা যাক। আর আজকে কাজের পরে এখন দেখো খিদে পেয়ে গেছে, কী করবো, একা বিদেশে থাকি, টাকা থাকলে ভাই খাবার দাবার হয় না, খেতে পারি। দশ মিনিটের মধ্যে আমি অর্ডার দিয়েছিলাম জোম্যাটো থেকে, তিনশো টাকা নিয়েছে খাবারটা। এটা আমি খেয়ে দেখি, তারপরে দেখো খিদে পেয়ে গেছে, কী করবো এখন, টাইমও নেই। আর এখনও চল্লিশ মিনিটের মতো আছে। এখন আমি কোথায় হোটেলে যাবো, আজকে রবিবার, সব হোটেলে আজকে ভিড় আছে, সেই জন্য ভাবলাম জোম্যাটো থেকে অর্ডার দিয়ে দিই। এই যে বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি, এখন তিনশো টাকা দাম নিচ্ছে, এটা খেয়ে নিই। আবার একটা কোকোকোলা নিয়ে আসছি, সোডা আছে, আর তো নানা সামান জিনিস আছে, দেখো নানান জিনিসগুলো দেখতেই পাচ্ছ। এখানে ক্যাডবেরি আছে, সিগারেট মিগারেট সব কিছু নিয়ে এসেছি। এখন এই যে আমি এখন খেতে বস, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কাজ করতে লাগবো। কারণ আজকে রবিবার, আজকেও ছুটি নেই আমার। প্রত্যেক দিন সপ্তাহে সাতটা দিন আমার ডবল ডিউটি হচ্ছে, ষোলো ঘন্টা করে ডিউটি। কী করবো এখন, পেট্রোল পাম্পেই থাকি তো। আর এখানে যে পেট্রোল পাম্প সাপ, পেট্রোল পাম্পের ঘর আমার পাশে, যে ওখানে ওখানে পেট্রোল পাম্প, এটা হচ্ছে কোম্পানির ঘর। এখানে আমি আছি এখন, এখানে টাকা পয়সা লাগে না, বসে আছি, এখানেই থাকি এখন, একা আছি তো আমি এই ঘরে। এখনও পেট্রোল পাম্প দেখাশোনা হয়, আর এখানে একাই থাকি। খুব তাড়াতাড়ি বাড়ি যাবো ভাবছি। আর এখানে প্রচুর কষ্ট হচ্ছে এভাবে খাওয়া না খাওয়া, কখন জেগে খেতে হচ্ছে একা একা। বিদেশে থাকা অনেক ঝামেলা। যদি তোমার সাথে কেউ থাকে না, বন্ধু বান্ধব কেউ ফ্যামিলি, তাহলে অনেক একটা সুবিধা হয়। আর একা মানুষ থাকলে খুব কষ্ট। আর কী বলবো, চ্যানেলের খুব অবস্থা খুব খারাপ, ভিডিও করার নেই, তাও তোমাদের জন্যে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা যদি আশা করি লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবে, ছোটো ভাই হিসাবে লাইক কমেন্ট করে দিও।